হজ করো জাকত ধরো কুরবানি দাও ভাই খোদার কাছে রক্ত মাংসের কোনো তোদম নাই হজ করো জাকত ধরো কুরবানি দাও ভাই খোদার কাছেই রক্ত মাংসের কোনো তো দাম নাই কুরবানি দাও ভাই কুরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই ধনের কুরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই ধনের কুরবানি দাও কত গরিব মুর খুদার দাই তোমরা থাকো উচু উঁচু বটলি তোমার পাশে কত গরিব মুর খুদার দাই তোমরা থাক মাহা শুকে উঁচু টলিকায় মানব সেবার পর কোন ভালো কাজার নাই মানব সেবার পর কোন ভালো কাজার নাই কুরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই ধনের কুরবানি দাও ভাই হজ করো জাকাত ধরো কোরবানি দাও ভাই খোদার কাছে রক্ত মাংসের কোনো দাম নাই কোরবানি দাও ভাই কোরবানি দাও ভাই মনের কোরবানি দাও ভাই ধনের কোরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই ধনের কোরবানি দাও ভাই হজ করো জাকাত ধরো কোরবানি দাও ভাই ইব্রাহিমে তার ছেলেকে দিতে পারে কুরবান তোমরা কেন পারবে না হয় ধন করিতে দান ইব্রাহিমে তার ছেলেকে দিতে পারে করুবান ধন করিতে দান রক্ত চাই না মাংস চাই না মনটা তোমার চাই রক্ত চাই না মাংস চাই না মনটা তোমার কুরবানি দাও ভাই মনের দাও ভাই ধনের কোরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই হজ করো জাকাত ধরো কুরবানি দাও ভাই খোদার কাছে রক্ত মাংসের কোনো তো দাম নাই কুরবানি দাও ভাই কুরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই ধনের কুরবানি দাও ভাই মনের কুরবানি দাও ভাই ধনের কুরবানি দাও ভাই